আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখেছিলাম মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে কিভাবে যোগ করা হয়। তো আজকে আমরা দেখব বিয়োগ, কিভাবে আপনি বিয়োগ করবেন। সুন্দর প্রসিডিউরে আমি আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গত পর্বে আমি দেখেছিলাম কিভাবে আপনি যোগ করবেন, টোটালি যোগ করবেন কিভাবে, সম্পূর্ণ প্রসিডিউরগুলো দেখাইছিলাম। এই প্রসিডিউরে আপনি যোগ করতে পারেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি বিয়োগ করবেন, গুণ করবেন, এই সিস্টেমগুলো দেখাবো। তো অবশ্যই এটা আমাদের পার্ট টু, পার্ট টু আমরা চেঞ্জ করে নিলাম এবং এখানে যে ইয়েগুলো আছে এগুলো আমরা ডিলিট করে দেব, ডিলিট। তো ওকে, তো এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে নেব, নো ফিল, কোনো ফিল থাকবে না। তো এখন আমরা হচ্ছে সাপোজ আপনার এটাই বিয়োগ করে দেখাই কিভাবে বিয়োগ করবেন। তো এখানে আপনি বিয়োগ করবেন, কিভাবে বিয়োগ করবেন, আপনি এখানে সমান দিবেন, সমান দেওয়ার পর তারপর আপনি কোন ইয়েটা দিবেন আর কি, কোথা থেকে কোথা পর্যন্ত বিয়োগ করবেন আপনি। এটা হচ্ছে I, I হচ্ছে রো, সরি I হচ্ছে কলাম এবং রো হচ্ছে আপনার নাইন, তার মানে I nine, I nine থেকে আপনার বিয়োগ হবে, হ্যাঁ বিয়োগ হবে আপনার I ten, এই এই দুটো হচ্ছে বিয়োগ হবে। তো আপনি কিভাবে বিয়োগ করবেন, প্রথমত সমান দিবেন, সমান দেওয়ার পর তারপর আপনি এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার I nine এটা সিলেক্ট হয়ে গেছে, তারপর মাইনাস দিবেন, তারপর দিবেন ফাইভ এইট। তো এখন এটা বিয়োগ করবেন, এখানে আপনি জাস্ট এন্টার দিলেই আপনি এটা বিয়োগ এরিয়া চলে আসছে। তার মানে আটাত্তর থেকে আপনার ফিফটি এইট বিয়োগ করলে আপনার বিশ হয়। এটা হচ্ছে বিয়োগের ফর্মুলা এবং এখানে ক্লিক করলে আপনার এই ফর্মুলাটা এখানে চলে আসছে, এই যে চলে আসছে। তো আপনি এটা হচ্ছে বিয়োগ করলেন এবং আপনি এখানে আরেকটা করতে পারেন, এখানে ডিলিট করে দিবেন, ডিলিট করে দেওয়ার পর এখানে আপনি চেঞ্জ করে দিবেন, এখানে আপনি চেঞ্জ করে দেন, এখানে আপনি একশো করে দিবেন এবং এখানে আটান্ন থাক। তো এখন একটা আপনি বিয়োগ করবেন সমান, সমান দেওয়ার পর প্রথমত আপনি এটা কোন column, H column, H nine, H nine থেকে এইচ টেন পর্যন্ত বিয়োগ হবে। তো প্রথমত এইচ নাইনে ক্লিক করবেন, এইচ নাইনে ক্লিক করার পর মাইনাস দেওয়ার পর আপনার এইচ আপনার কত এইচ টেন, এইচ টেনে ক্লিক করলে এখান থেকে এটা মাইনাস হয়ে আসবে। তো এখন আপনি এন্টার, কিবোর্ডের এন্টার প্রেস করলে এটা বিয়োগ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার কত, আপনার বিয়াল্লিশ, একশো থেকে আটান্ন বিয়োগ করলে আপনার বিয়াল্লিশ। এইভাবে আপনি মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে ইয়ে করতে পারেন আর কি, আপনি বিয়োগ করতে পারেন। তো তারপর আপনি এখানেও এখানেও করতে পারেন। আপনি কিভাবে এগুলো করবেন, তো আপনি এটাতে ক্লিক ধরবেন, আপনি সাপোজ আপনি উপরেরটুকু মিশে দেন, উপরেরটুকু মিশে দিলাম, মিশে দেওয়ার পর সরি এটা থাক, আচ্ছা তো আপনি এটাও করতে পারেন। এটাতে করার পর তারপর আপনি কিভাবে করবেন, আপনি কোথা থেকে কোথাও উপরের সংখ্যাটুকু আমি কিন্তু কম নিয়েছি এবং নিচেরটাও বড় সংখ্যা নিয়েছি, তার মানে এটা আমার মাইনাস আসবে। তো এখন দেখা যাক এটা কি আসে। প্রথমত আমরা এটাতে ক্লিক করলাম, মাইনাস, এটাতে ক্লিক করলাম, মানে এই কলামে, এই কলামের এই রো সংখ্যা এই ঘরটাতে আমি ক্লিক করলাম। তো এখন এটা আমি দিয়ে দিলাম, দেখুন মাইনাস তেত্রিশ, এটা আমার মাইনাস তেত্রিশ অ্যান্সার আমার। তো ওকে, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে বিয়োগ করতে হয়। তো এখন এটা আমি ইয়ে করলাম। তো এখন আমি দেখাবো আপনার কিভাবে গুণ করতে পারেন, গুণ কিভাবে করবেন এই প্রসিডিউরটা আমি দেখাবো আপনাদের। তো এখন দেখুন আপনারা কিভাবে গুণ করবেন। তো আপনারা ধরেন এখানে গুণ করবেন, তো সমান দেবেন, সমান দিয়ে এখানে ইয়ে করবেন এবং কিবোর্ডের গুণ গুণ অপশন দেখবেন এখানে স্টার দিয়ে আছে, কিবোর্ডের স্টার, আপনি হচ্ছে স্টারে ক্লিক করবেন, স্টারে ক্লিক করার পর নিচেরটুকু ধরবেন, নিচেরটুকু ধরার পর এন্টার দিবেন, এটা গুণ হয়ে যাবে। পঁয়তাল্লিশ গুণ আপনার আটাত্তর গুণ করলে আপনার তিন হাজার পাঁচশো দশ, এটা অ্যান্সার আসে। তো এখন আপনি সরি এখন আপনি এই তিনটা গুণ করবেন। তো এখন আপনি এই তিনটা কিভাবে গুণ করবেন, সমান প্রথমত এটা ধরলেন, ধরার পর আপনার এই স্টারটুকু দিবেন, স্টার দিবেন, তারপর এটাকে স্টার বা আপনার হচ্ছে গুণ, এটা হচ্ছে কিবোর্ডের স্টার অবস্থা থাকবে, আপনার স্বাভাবিকভাবে গুণ অবস্থা থাকবে না, কিন্তু এখানে আপনার স্টার অবস্থায় আসবে। এটা হচ্ছে আপনার যে পাশে আপনি ওয়ার্ড টাইপ করেন, সাপোজ আপনার যে ইংলিশ ওয়ার্ডগুলো আছে এ বি সি ডি যেই ওয়ার্ডগুলো যে কিগুলো আছে, এর উপরে দেখবেন আপনার এইট আছে, এইটের উপরে একটা আছে, আর এই পাশে আপনার আছে যে আপনার ডান পাশে যে এটা আছে, এখানে আপনি দেখবেন এই মাইনাসের পাশে আছে প্লাস, তারপরে মাইনাস, তারপরে আছে হলো আপনার স্টার মানে গুণ এটা। তো এখানে এটা দেওয়ার পর তারপর আপনি এটা দিবেন, তারপর আবার আপনি এটা দিবেন, তারপর আবার আপনি এটা দিবেন, দেওয়ার পর আপনি এটা এন্টার দিবেন। দেখুন আপনার তিনটা মিলে একটা গুণ চলে আসছে এবং এই ফর্মুলাটা হচ্ছে এই যে এখানে ফর্মুলা আছে, মানে এই তিনটা মিলে এটা হচ্ছে আপনার রেজাল্ট, ঠিক আছে। তো এখানে হচ্ছে একটা বাড়তি ধরছে, তো এটা হচ্ছে আমরা বাড়তি এটা কেটে দিই, দেওয়ার পর এটা এন্টার দিবেন, এটা চলে আসছে। তো এখন আপনারাও অবশ্যই পারবেন এতগুলো সংখ্যা কিভাবে গুণ করবেন। তো এখন এটাতে আমরা সমান দেই, সমান দেওয়ার পর তারপর আপনি এটাতে ধরবেন, ধরার পর আপনি স্টার দিবেন, এটা ইয়ে করার পর স্টার দিবেন, জি বলেন, না না আসবে একটু দেরি করে, ওকে। তো এখন এটা ধরলেন, ধরার পর তারপর আপনি স্টার দিবেন, স্টার দেওয়ার পর এটা ধরবেন, তারপর আবার গুণ দিবেন, গুণ দেওয়ার পর এটা ধরবেন, তারপর আবার গুণ দিবেন, তারপর এটা ধরবেন, আবার গুণ, এটা আচ্ছা নিচেরটা আমি ধরলাম ভুল করে, এটা ধরলেন সমস্যা নাই, আবার স্টার দিবেন, এটা ধরলেন, তারপর আবার এটা ধরলেন, এটা ধরলেন, এটা, তারপর আপনি এটা পুরোটা যখন দেওয়ার পর আপনি এন্টার প্রেস করবেন। তো এটা এভাবে আসছে, প্রবলেম নাই। তো আপনি কিভাবে এটা সলভ করবেন? তো এটা সলভ করার জন্য আপনি হচ্ছে আরেকটা সিস্টেমে আপনি করতে পারেন। যেহেতু এটা এইভাবে আসছে সেহেতু সমান দেওয়ার পর তারপর সাম দিবেন, সাম সাম দেওয়ার পর তারপর এটা দিবেন, তারপর আপনি ইনটু এটা দিবেন, দেওয়ার পর এটা, তারপর এটা দিলেন, সরি এটা, তারপরে এটা দিলেন, ও সরি এটা তো সাম হবে না, এটা তো আমরা যোগ করতেছি না। সমান দেওয়ার পর এটা আপনি ব্র্যাকেটের মধ্যে দিবেন, দেওয়ার পর এটা স্টার, এটা এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা হবে, হিউজ পরিমাণ বড় একটা সংখ্যা হবে। তো আপনি এটা ব্র্যাকেট ক্রস করে দিলেন, দেখুন এটা হিউজ পরিমাণ বড় একটা সংখ্যা হয়েছে বিধায় এরকম একটা দেয়া দেখাচ্ছে আর কি, এরকম আর কি। এটা কিন্তু গুণ পুরোটা একটা গুণ হয়ে গেছে, এই জন্য এটা আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটরে যখন আপনি কিছু কিছু সময় এরকমই দেখায়। তো আপনি কিভাবে গুণ করবেন এই প্রসিডিউরটা আমি আপনাদের দেখালাম। তো এই এই সিস্টেমে আপনাদের গুণ করা হয়, এই আপনার গুণ করার সিস্টেমটা হচ্ছে এরকম।
তো আমি আপনাদের এই পর্বে দেখালাম কিভাবে গুণ করবেন এবং কিভাবে আপনি বিয়োগ করবেন। তো আমি এই পাশে আপনার এটা হচ্ছে সূত্রটা আমি লিখে দিব, সূত্রটা আপনারা এখান থেকে নোট করে নিতে পারেন। আমি এখানে লিখে দিলাম সূত্রটা, এখানে আমি লিখে দেব। এখানে আমি একটা ছোট্ট করে একটা কালার দেই এখানে আমি, আচ্ছা হলো না, ওকে। তো এখানে আপনি কিভাবে বিয়োগ করবেন, বিয়োগ করার জন্য আপনি প্রথমত বিয়োগ, আমি প্রথমে এটা দেব বিয়োগের, বিয়োগের আপনি করবেন হচ্ছে আপনি বি, সাপোজ আমি আপনার কিভাবে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে দিব set the call point all pointer. আপনি এখানে আপনি ধরবেন, সাপোজ আমি এগ্রিকালচার এটা ধরলাম, এগ্রিকালচার এটা ধরবেন, অথবা আপনি এই কম্পিউটারের এই সেকশন ধরবেন। তো আপনি কল পয়েন্ট কিভাবে ধরবেন, সাপোজ বি থ্রি, আপনি এটা হচ্ছে এইচ এইচ নাইন, আমি এটা এটা দিয়ে আমি দেখাই দিলাম এইচ নাইন, এইচ নাইন দেখাই দিলাম, H nine and T Y P type সমান H nine minus H nine minus H ten. Okay, এটা হচ্ছে আপনার বিয়োগ করার। প্রথমে আমি বিয়োগ করার এটা দেখালাম টু, এখন গুণ করার এটা দেখাবো সেট দি কল পয়েন্টার। এখন আমরা হচ্ছে এই দুটা দেখাবো, আপনার হচ্ছে সরি এটা আমি ডিলিট করে দিই, আমি এই দুটা দেখাবো। তো এখন আপনি কিভাবে এটা করবেন, সেট দি কল পয়েন্টার, আমরা অবশ্যই এটা H H nine H nine H nine and type and type আপনি দিবেন হচ্ছে H nine into H ten. আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার সিস্টেম, আপনার এটাই হচ্ছে আপনার সূত্র, এই সূত্রতে আপনার কাজ করা হয়। ওকে, এটা হচ্ছে আপনার বিয়োগ করা এবং যোগ করার সূত্র, সরি বিয়োগ করা এবং গুণ করার সূত্র। এটা হচ্ছে আপনার মাইনাসের সূত্র, আর এটা হচ্ছে আপনার গুণের সূত্র। ঠিক আছে, তো ওকে বন্ধুরা, আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি কিভাবে আপনার এক্সেলের মাধ্যমে গুণ করবেন এবং এক্সেলের মাধ্যমে বিয়োগ করবেন। তো আপনারা প্র্যাকটিক্যালি আপনারা কাজ করবেন, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের কাজের এটা বাড়বে, আপনার এক্সপিরিয়েন্সটা বাড়বে, আপনার কাজটা বুঝতে পারবেন কিভাবে আপনি কাজ করবেন এক্সেলের মাধ্যমে। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওর ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দিবেন। আপনারা কি কি টাইপের মানে কি কি টাইপের আপনার এক্সেলের কোন কোন টাইপের টিউটোরিয়াল চান সেই টিউটোরিয়ালগুলো আপনারা হচ্ছে বা কোন কোন কোনো কিছু মন্তব্য থাকলে আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা।